চলছে বালিশ খেলা, বালিশ নেই আছে বল। একদিকে চলছে মিউজিক, অন্যদিকে চলছে বল। তবে মিউজিক বন্ধ হলে বল হাতে থাকলেই হয়ে যাবে বিপদ। বলতে বলতেই হয়ে গেল একজনের বিপদ, তাকে বিদায় যেতে হবে। টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে, টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে আজকে এই খেলাটি, গ্রাম বাংলার এক ঐতিহ্য খেলা। তবে অনেকদিন পরে এমন খেলাটি এভাবে দেখে ভালো লাগছে। আপনাদেরকে একটু যদি দেখাই, এদিকে এই যে দেখেন কত মানুষ একসঙ্গে খেলছে। এছাড়া অনেক দর্শক কিন্তু, ফাঁকা মাঠ, এখানে সবাই বসে আছে, ঘুরছে এবং এখানে মাঝখানে চলছে খেলা। এই যে বল চলছে, একদিকে চলছে বল এবং মিউজিক। তবে মিউজিক শেষ হলেই কিন্তু চলে যেতে হবে। আমরা দেখতে থাকি কে হয় আজকের খেলার বিজয়ী। তবে খেলাটা পার্ট পার্ট ভাবে আমাকে করতে হবে, খেলাটি বড় হবে। এই যে বলতে বলতেই কিন্তু আরেকজন বিপদ, আরেকজনের বিপদ হয়ে গেল। বলতে বলতেই কিন্তু দেখতে থাকুন কে হয় আজকের খেলার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। খুব দ্রুত বল হাতেই রাখতে চাচ্ছে না, তবে খেলায় একটু চালাক হতে হয়। চালাক, এই যে বলতে বলতেই কিন্তু আর একজনের বিপদ হয়ে গেল। বল হাতে রাখবেন না, পাস করে দিবেন। দেখা যাক কে হয় আজকের খেলার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের ভাগ্যবতী। কার ভাগ্যটা খুলে যাবে, কে পাবে আজকে প্রথম পুরস্কার। এবং বলতে বলতে আরেকজন কিন্তু আউট হয়ে গেলেন। বল যার বিপদ তার, বল যার বিপদ তার। আবারও চলছে বল, একদিকে চলছে মিউজিক। মিউজিক বন্ধ হলেই বল হাতে থাকলেই তাকে বাদ পড়তে হবে। খুবই দারুণ একটি খেলা, সুস্থ বিনোদন। এই বলতে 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 আউট হয়ে গেলেন। বলতে বলতেই আবারও আউট হয়ে গেলেন। এই যে দেখা যাক কে হয় আজকের খেলার বিজয়ী। বল চলে গেছে এদিকে, আমরা একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই বলতে বলতে কিন্তু বল হাতে তাকে বিদায় যেতে হলো। খুব সুন্দর খেলা চলছে। যে বলতে বলতেই কিন্তু বলতে বলতে দেখা যাক দেখা যাক কি হয় কি হয় কে হয় বিদায়ী। এই বলতে বলতেই চলে যেতে হচ্ছে।
দেখতে থাকুন।